আমার জাস্ট অন্ধকার লাগতেছিল যে কেমনে কি, কিভাবে সম্ভব। জাস্ট আমি স্টেজে উঠলাম, জাস্ট মেডেল নিলাম বিসি থেকে, তারপর একটা সার্টিফিকেট দিল, দেন ঢাকা যাওয়ার জন্য সিলেক্টেড হইলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হার না মানা গল্প শুনতে আসছো অনেকে, আমি জানি। জিনিসটা শুনতে কেমন জানি একটা বড় সড়ো ব্যাপার মনে হয়। আমি ছোট মানুষ ভাই, আমি ছোটোভাবেই জিনিসটাকে প্রেজেন্ট করতেছি, কারণ তোমাদের এই কথাগুলো অনেক বেশি হিট করবে। কারণ তোমরা এই মুহূর্তে যে পরিস্থিতিতে আসো সেই পরিস্থিতিতে আমি একসময় ছিলাম এবং বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট ওই পরিস্থিতিতেই আছে, বুঝছো? সো খারাপ সময়ে যদি কেউ ভালো কোনো কথা বলে, সেই কথাগুলো আসলেই অনেক বেশি কাজে দেয়। কারণ খারাপ সময়ে তুমি মানুষকে ওইভাবে পাবা না যতটা না তুমি ভালো সময়ে পাবা। তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, দেখবা যে তোমার ওই কোথাকার কোন ফ্রেন্ড, কোথাকার কোন আত্মীয় তোমাকে কল দিয়ে বলতেছে, আরে ভাই তুমি চান্স পাইছো এটা আমি আগেই জানতাম, আরে বাবা তুমি চান্স পাবা এটা আমি আগেই বুঝছি, কংগ্রাচুলেশনস। ওনারা আগে থেকেই জানেন, দরবেশ এক একজন, বুঝছো? আর তুমি যখনই চান্সটা মিস করো তখন আইসা বলবে বেশিরভাগ ক্ষেত্রে যে এই ছেলে বখেয়া, যে এই ছেলে একটা বখাটে, এই ছেলে কোনো কালেই পড়াশোনার মধ্যে ছিল না, বাপ মার টাকা পয়সা নষ্ট করছে, নষ্ট করে তারপর গেছে ওই কোন কোন কোচিংয়ে যা হাজার হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে, শহরে গেছে, কি লাভটা হইলো, কি হইলো এডি কইরা, কোনো লাভ হয়েছে? এই কাজে লাগাই দিলে ভালো হইতো, একটা রেস্টুরেন্টে ঢুকাই দিলেই তো ফ্যামিলি চালাইতো, খুদাই চেষ্টা করাইতেছে আর দিয়া। এই কথাগুলোর মধ্যে সেকেন্ড টাইম কিভাবে দিবা তুমি বলো তো? এই জন্য দরকার প্রপার মাইন্ডসেট। এই জন্যই আমি তোমাদেরকে কিছু ছোট ছোট গল্প বলার চেষ্টা করব বাস্তবিকতা নিরিখে, যাতে করে তোমার নিজেদের মধ্যে একটা এনার্জি ক্রিয়েট হয়। ওকে, আমি পয়েন্টে ফিরি। আমি যখন hsc সেকেন্ড ইয়ারে ছিলাম, সেকেন্ড ইয়ারে থাকতে আমাদের একটা অলিম্পিয়াড হয়েছিল, বুঝছো? তো অলিম্পিয়াডে ওইটা ছিল হচ্ছে জুলজি অলিম্পিয়াড, ঠিক আছে, জুলজি অলিম্পিয়াড। তো আমি জাস্ট এমনি ওইটাতে রেজিস্ট্রেশন করছি যাতে একটা টি শার্ট আর যাতে ওইখানে বিরিয়ানি না কি একটা দেয় ওটা খাবারের জন্য, বুঝছো? কত টাকা দিয়ে জানি করছিলাম ফ্রেন্ডের সাথে। তো যাই হোক, আমি ছিলাম সরকারি কলেজে, সিলেট সরকারি কলেজ। তো ওইখানে আমার একটা ফ্রেন্ড ওই জুলজি অলিম্পিয়াডে হয়ে গেল তোমার সেকেন্ড, বুঝছো, সেকেন্ড হয়ে গেল। সো এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, কারণ ওই ছেলে আসলে biology নিয়ে কখনো আমি কনসার্ন দেখিনি। বাট যাই হোক, সে সেকেন্ড হওয়ার পরে আমার জাস্ট কিউরিসিটি জাগলো, তাকে আমি যা জিজ্ঞেস করলাম যে ভাই তুমি কিভাবে আসলে biology তে এত ভালো করলা, সেকেন্ড হইলা কিভাবে, বুঝছো? জাস্ট কিউরিসিটি, আর কিছুই না যে আমি biology পড়বো বা আমি ভালো করতে চাচ্ছি, ব্যাপারটা এমন না। বাট সে আমাকে যেটা রিপ্লাই করছে সেটা হলো যে biology হচ্ছে তোমার কাজ না, বুঝছো? biology তোর কাজ না, তোর কাজ হচ্ছে লেখালেখি করা, যা লিখ যায় যা। তখন আমি একটু হালকা পাতলা লেখালেখি করতাম ফেসবুকে। আমাকে বলছিল কি যে biology তোর পড়াশোনা তোর কাজ না, যা ফেসবুকে যা পোস্ট কর যায় যা। এই যে একটা কথা আত্মসম্মানে লাগলো আমার, যে আমি একটা ফ্রেন্ড হিসেবে তাকে, ক্লাসমেট হিসেবে তাকে বললাম, সে আমাকে তুচ্ছ করে বললো যা পোস্ট কর যায় ফেসবুকে, এগুলো তোর দ্বারা সম্ভব না। তখন আমার আসলে একটা ভিতরে একটা কি বলবো যে একটা ধাক্কার মতো লাগলো।
আমি যেই পাবলিক অ্যাকচুয়ালি biology কে পছন্দই করতাম না, ওই পাবলিক কি করছি জানো? আমি কি করছি জানো? এর পরের 3 মাস আমি খোঁজ নিছিলাম যে তোমার ওই মোটামুটি 4 মাস পরে আমাদের পুরা সিলেটে, ওইটা ছিল হচ্ছে রিজিওনাল বলতে জাস্ট ওই একটা কলেজের মধ্যে, আর ওই 4 মাস পরে পুরা সিলেট অঞ্চলে বিভাগীয়ভাবে biology অলিম্পিয়াড হবে। ওই biology অলিম্পিয়াডে শুধুমাত্র জুলজি না, এটা হচ্ছে কম্বাইন্ড পুরা তোমার সিলেট শহরে, আঞ্চলিক থেকে সিলেট শহরে, তো ওইটাতে পরীক্ষা হবে। তো আমি ওইটাতে রেজিস্ট্রেশন করে দেন আমি হচ্ছে 3 মাস, আমার এখনো মনে আছে, টানা 3 মাস, টানা 3 মাস আমি একদম প্রতিদিন প্রত্যেকটা দিন আমি 10 ঘন্টা করে কমপক্ষে biology পড়ছি। এই জেদটা ভালো না, হুদাই আমি biology পড়ার তো দরকার ছিল না, তো মেডিকেল পরীক্ষা দিব না, বাট জেদটা ছিল আমার। কি হয়েছে জানো? What is the result? সেও কিন্তু ওই অলিম্পিয়াডে অ্যাপ্লাই করছে, বুঝছো? অ্যাপ্লাই করার পরে পরীক্ষা দিছি, আমি কোনো কথা বলি নাই, আমি জাস্ট পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা মোটামুটি ভালো দিছি, এখনো মনে আছে আমার, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। তো পরীক্ষা দিয়ে আমি জাস্ট কোনায় বসে আছি আর ওই ফ্রেন্ডটা সামনে বসে আছে। আমি জাস্ট চিন্তা করতেছি যে আমি তো চান্স পাবোই না, এটা তো অসম্ভব, চান্স বলতে আমার তো র্যাঙ্কই আসবে না, আমি ঢাকা যাবো কিভাবে ন্যাশনাল লেভেলে, বুঝছো? তো যাই হোক আমি বসে আছি, তো জাস্ট 20 থেকে রাখা শুরু করছে র্যাঙ্কিংটা। তো 20 থেকে একদম 10 পর্যন্ত আসলো, যে 20, 19, 18 এরকম করে। তো আমার নাম তখন পর্যন্ত আসে নাই। তাই আমি ভাবলাম যে যেহেতু 20-এর মধ্যে নাই, বুঝছো, 20 থেকে 10-এর ভিতরে নাই, তাহলে আমার নাম আসবে কোত্থেকে, পাগল নাকি? তো আমি আমার মতো করে বসে আছি, কি জন্য জানি আমি জাস্ট চেয়ার থেকে উঠে জাস্ট আশেপাশে স্টলগুলো দেখতেছিলাম, স্টল যে বসে। তো এরকম করতে করতে একদম লাস্ট 5 পর্যন্ত আসছে, এর ভিতরে আমারও নাম ডাকে নাই, আমার ওই ফ্রেন্ডের নামও ডাকে নাই। তাই আমি ভাবলাম যে আমার ফ্রেন্ড এটা নিশ্চয়ই 2, 3 বা 1 হবে, ফার্স্ট হবে, আর আমি তো ভাই অসম্ভব। তো আমি জাস্ট যাওয়া শুরু করছি ব্যাগটা নিয়ে, আমার ব্যাগের ভিতরে তোমার বুট জুতা ছিল, অর্থাৎ শু জুতা ছিল, শুটা খুলে জাস্ট ঢুকাই আমি আসছি। আসার পরে হঠাৎ কিউরিওসিটি জাগলো আমার, আচ্ছা দেখি তো মানে ফার্স্ট কে হয়, ওই হইলো তো হইলো, বাট দেখে যাই, কষ্ট করে আসছি যখন। তো ডাকতে ডাকতে একদম লাস্ট থার্ড পর্যন্ত আসলো। থার্ড যে ওর নামও ডাকছে, ওই এমসি কলেজে থার্ড হয়েছে একজন, ঠিক মানে একদম অবস্থা মানে বুঝতেই তো পারতেছো, আমি তো আশা সেরেই দিছি, এর থার্ডের ভিতরে পাগল নাকি আমি, এর ভিতরে কিভাবে আসবো, কই আমার মতো একটা স্টুডেন্ট কিভাবে আসবে। বাট থিঙ্ক is, যখনই সেকেন্ড বললো পুরা ডিভিশনালে, যখন বললো যে জাহিদ হাসান সিলেট সরকারি কলেজ রুল হতো হতো, তখন যে আমি আসলে আমার মাথায় ভনভন করতেছিল, আমার জাস্ট অন্ধকার লাগতেছিল যে কেমনে কি কিভাবে সম্ভব। জাস্ট আমি স্টেজে উঠলাম, জাস্ট মেডেল নিলাম বিসি থেকে, তারপর একটা সার্টিফিকেট দিল, দেন ঢাকা যাওয়ার জন্য সিলেক্টেড হইলাম। তো ফার্স্ট কে হইলো, কে? আমার ওই ফ্রেন্ডটা, তোমার কি মনে হয়? নেভার। ফার্স্ট হয়েছিল তোমার আমাদের ক্যান্টনমেন্টের একটা মেয়ে। তো আমার ওই ফ্রেন্ডটার কোনো বিশের ভিতরে কোনো নাম ছিল না, এখন আমার মনে আছে, আমি ফেসবুকে পোস্ট করছিলাম ওইটা, মানে আমি যে ওইখান থেকে ক্রেস্ট নিচ্ছি ওইটা ছবি পোস্ট করার পরে এই বান্দাটা যে বান্দাটা আমার কাছে বলছিল যে পোস্ট কর যায়, ও যায় লেখছে কংগ্রাচুলেশনস। কি বুঝলা, কি বুঝলা?
কি বুঝলা বলো? তুমি তো হাল ছেড়ে দাও মিয়া, নিজেকে এত সস্তা ভাবিও না। কেউ একটা কথা বলছে, কেউ কষ্ট দিছে, ফাইন, ওটাকে এনার্জিতে রূপান্তর করো, জাস্ট এনার্জিতে কনভার্ট করো, তাইলে তুমি আসল কাজ করতে পারবা। না পারো, নাম না আসুক, চান্স না হোক, শেষ ট্রাই করতে সমস্যা কি? সমস্যা আছে কোনো? চেষ্টা করে যাওয়া, হবে হবে, না হলে নাই। That's it. Allah Hafiz.